আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। তবে মনে হচ্ছে যে মাহফিলটা পুরাতন হয়ে যাওয়ার কারণে কদরটা কমে গেছে আমার কাছে মনে হয়েছে। কারণ একশো নয়তম অধিবেশন, একশো নয় মানে কি চিন্তা করতে পারেন? আমার আব্বার দাদা,
শুরুর কেউ নেই মনে হয় এখানে।
না না এটা প্রশ্নই আসে না।
শুরুর কেউ আছে হয়তো এখানে।
একশো নয় বছরে যারা শুরু করেছিল, ওদের শুরু করতে তো আরো বিশ বছর লেগেছে, কারণ ওরা তো পেটের পড়ে শুরু করতে পারবে না বিশ পঁচিশ বছর বয়সে। তো তার মানে একশো তিরিশ যারা শুরু করেছিল তাদের বয়স হতে হবে কত? একশো তিরিশ বছর। আছে কেউ? থাকার কথা না। প্রতি বছরে যদি দশজন করেও হেদায়েত হতো, তা আমার মনে হয় প্যান্ডেল ভরে যাওয়ার কথা। এরপরে যেটা, সেটা হলো যে এই মাদ্রাসাটা কামিল মাদ্রাসা, তার মানে মাদ্রাসা যদি ষষ্ঠ থেকে শুরু হয় কামিল পর্যন্ত, তাই না? প্রায় মাদ্রাসাগুলো তো এরকম, হ্যাঁ, একেবারে নার্সারি, কেজি বা প্লে থেকে, ওয়ান থেকে। তো এই মাদ্রাসার ছাত্রগুলোও যদি আসতো, তাও মনে হয় প্যান্ডেলে জায়গা হওয়ার কথা না। অতিথি আমার সাথে হয়তো একমত নাও হতে পারে, ঠিক না?
তেরোশো ছাত্র, তেরোশো ছাত্র
তেরোশো ছাত্র, তো তেরোশো ছাত্র বাচ্চাদের বাদ দেন, যারা ছোট মানুষ সিক্সের উপরে ধরেন, ওরাও বুঝে নিয়েছে যে এই ওয়াজ শুনে কোনো ফায়দা হয় না, বাদাম খেয়ে বেড়া। কথা বোঝেননি? এখানে ফায়দাটা কাদের আসলে? ফায়দা হলো বক্তাদের পকেট ভর্তি টাকা, পেট ভর্তি খাওয়া। মাহফিল কমিটির এই যে দেখেন পোস্টারে যে শ্রোতাদের নাম আছে, সব শ্রোতার নাম তো পোস্টারে আছে, পুরো এলাকার যত শ্রোতা সব আপনাদের নাম আছে না এনে? তারা আসলেও তো প্যান্ডেল ভর্তি হয়ে যাওয়ার কথা। হ্যাঁ দেখেন পোস্টারটায় কোনো শ্রোতার নাম বাদ যায়নি। তো এত শ্রোতা থাকতে যদি এই জায়গায় এই অবস্থা থাকে, তো ইসলামী বিপ্লব বলে তো কোনো লাভ নাই। তো আসলে কি আপনারা বুঝে গিয়েছেন এখানে আসলে বক্তার টাকা হয়, খাওয়া হয়, কমিটি কিছু আর্নিং করে, আর শ্রোতা যারা চিন্তা করে যায় একটু দেখে আসি ওখানে কি সার্কাস চলছে। ডক্টর সাহেব মনে হয় কথা ঠিক বললাম কি না, যে সার্কাসটা কি হচ্ছে? এই সার্কাস দেখা বন্ধ করতে হবে, আর সার্কাস দেওয়াও বন্ধ করতে হবে। এর জন্য যদি কবির বিন সামাদ মাইনাস হয়, সেটাকেই আমি স্বাগত জানাবো। মাহফিল হতে হবে কার দেখানোর জন্যে? আল্লাহর দেখানোর জন্যে। মাহফিলে আসতে হবে কার খুশির জন্যে? বলার জন্যে যারা আসবে তারাও কার খুশির জন্যে আসতে হবে? আমাদের মাহফিলগুলো এখন হয়ে গেছে লোক দেখানো। সবচেয়ে ভাইরাল বক্তাকে তারে ছাড়া দাওয়াত কমিটিও দেয় না, আর ভাইরাল বক্তা ছাড়া শ্রোতাও আসে না, বলেন ঠিক কিনা? এই জন্যে মাঝখানে ভাইরাল বক্তাকে লাখ টাকা দিয়েও পাওয়া যায় না, শিডিউল নাই, ঠিক না বে ঠিক?
চুক্তি করে নিতে হয়।
তো আমাদের জনগণের দোষ আছে না নাই?
আজকে মাহফিলের ট্রায়াল চলতেছে কি? আমি বললাম আজকে তো ট্রায়াল, মাইক ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা, আসলে কিভাবে শুরু করতে হবে, কিভাবে শেষ করতে হবে। এখনো সামনে দুই দিন আছে, কালকে সেমিফাইনাল, পরের দিন ফাইনাল, কুপাকুপি, ঠিক না বেঠে? তো ফাইনালের দিন লোক আসবে। ফাইনালের দিন কি? আশা করছি যে মাইকের আওয়াজ যারা শুনছেন অতি তাড়াতাড়ি প্যান্ডেলে আসবেন আল্লাহর খুশির জন্য। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন قبلكم لعلكم تتقون. وقال الله تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد.
মাওলানা। এসো হে রাসূল আবার ফিরি আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বেঠে? চেহারার সৌন্দর্য, যৌবনের গরম, ক্ষমতার দাপট আর আমাদের এই শরীরের শক্তি সামর্থ্য, সবকিছু চিরদিন থাকবে না, সব নিঃশেষ হয়ে যাবে। একশো নয়তম মাহফিল, এই একশো নয়তম যেদিন শুরু হয়েছিল প্রথমতম, ওই দিন যারা ছিল, শ্রোতা যারা ছিল, আয়োজক যারা ছিল, আমার মন বলে আপনারাও এই কথার বাইরে যেতে পারবেন না। একশো নয়তম মাহফিলের শ্রোতা, দর্শক, আয়োজক একজন আজ এই জমিনের পরে অবশিষ্ট নাই। ঠিক না বে ঠিক? আবার এটা দুইশো নয়তম হবে, হবে না হবে না? যেহেতু ধারাবাহিকভাবে চলছে দুইশো নয়তম মাহফিলে এখানে যারা আমরা উপস্থিত আছি, এই লাইটের আলোয় যাদেরকে দেখা যায়, মাইকের আওয়াজ যারা শোনেন, আর স্টেজে যারা বলেন অথবা বসে আছেন, দুইশো নয়তম মাহফিলে আল্লাহ যদি চান, যদি কাউকে বাঁচিয়েও রাখেন, তাও সে নেটওয়ার্কে ঠিক মতো কাজ করবে না, টাওয়ারে ঠিক মতো নেটওয়ার্ক পাবে, আপ ডাউন করবে, কি করবে? ওগো আমার ভাইয়েরা, সুতরাং আজকে যারা পেয়েছেন, যদি মনে করেন এখনো দুই দিন বাকি আছে, আগামীকালকে এখানে কারো জানাজা হতে পারে না, পারে না? আগামীকালকে কারো জানাজা হতে পারে। শেখ হাসিনা কল্পনাও করে নাই যেই আগস্টে তার বাবা বিদায় নিয়েছে, সেই আগস্টে আবার তারও বিদায় নিতে হবে, দেশ ছেড়ে দাদার দেশে যাওয়া লাগবে। ঠিক না বা ঠিক? দুপুরের খাবারটা যে খাওয়া হবে না, এটাও কল্পনা করেন নাই। ফ্রিজ ভর্তি খাবার, পুকুর ভর্তি মাছ, আর আছে হাঁস মুরগি সবজি, কত চাষাবাদ করেছে, কোনো কিছু সাথে নিয়ে যেতে পারে নাই, পরনে থাকা কাপড়টা পরে চলে যেতে হয়েছে দাদার দেশে। আল্লাহ যদি চাইতেন তাইলে দাদার দেশ না, ডাইরেক্ট নেটওয়ার্কের ওপারেও দিতে পারতেন না, পারতেন না? আল্লাহ বলল, টাওয়ারের মধ্যে রাখলাম, থাকো আর দেখো আমি কি করতে পারি। আমি যাকে চাই তাকে ইজ্জত দান করি, তুইজ্জু মান তাশা, এবং যাকে চাই তাকে বেইজ্জতি করি। ঠিক না বেটে? আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন, যাকে চান চান তাকে বেইজ্জতি করেন। আজকের এই মাহফিলে যারা আসেন নাই আর যারা এসেছেন, মাথায় রাখেন, আপনার মতোই গত বছর যখন আয়োজন করা হয়েছিল অনেকেই চিন্তা করেছিল আজকে যাব না, এই বছরের মাহফিলে যাব না, আগামী বছরের মাহফিল বাদ দেব। এরকম নিয়ত করি না করি না? আজকে নামাজ পড়বো না, কালকেতে পড়বো, আমাদের নিয়ত তো এরকমই হয়। এবং শয়তান আমাদের ঠিক এইভাবেই বুঝায়, কয় আজকে বাদ দাও, ফজর যেহেতু আজকে হয় নাই, জহর পড়ার দরকার নেই, কালকেতে ফজর দিয়ে শুরু করবা। ও কিন্তু না পড়তে কয় না, ও কয় পড়বা কিন্তু কালকেতে। আর ও জানে কালকের কোনো শেষ নেই। ঠিক না বে ঠিক? এবং শয়তানের ধৈর্য আছে, কি আছে?
এত ধৈর্য যে ওদের মতো ধৈর্য আমাদের থাকলে এতদিন দিন কায়েম হয়ে যেত। কত ধৈর্য! দেখেন, একটা মানুষ নামাজ পড়ে, মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ পড়ে, একজন ইমাম, হাফেজে কোরআন, মুহাদ্দিস, মুফতি, মুহতামিম, মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, যাই হোক না কেন, শয়তানের এরা মনে হয়েছে কখনো যে ও যেহেতু চেষ্টা করলাম তারপরে মাদ্রাসার প্রিন্সিপাল হয়ে গেছে, ওর আর ধোকা দেবো না, ও জাফারে করি বেড়াক। ও মনে করিস কোনোদিন? ওর কোনোদিন মনে হয়নি ও ওই চেয়ারের তলে বসে থাকবে, একবার ঘাড়ের পর ওঠে, একবার কাঁধের পর ওঠে, একবার বলে মেয়েটা বলো সুন্দরী আছে। ঠিক না বে ঠিক? কাঠি করে না করে না? এমন কি মরি যাওয়ার সময়ও চেষ্টা করবে যে কোনোভাবে ওরে এখান থেকে একটু রাস্তা ব্যাখ্যা করে দেওয়া যায় কিনা। করে না করে না? তার মানে শয়তানের ধৈর্য চিন্তা করেছেন? আমি এই জন্যে আমার স্টুডেন্ট যারা, আমি ওদেরকে বলি তোমাদের দরকার শয়তানের মতো ধৈর্য। কিসের মতো ধৈর্য? শয়তানের মতো ধৈর্য। যদি শয়তানের মতো ধৈর্য ধরতে পারো আর তার মতো যদি সিদ্ধান্ত নিতে পারো, তাহলে সাকসেস হইতে পারবা। কথা বোঝেননি? শত্রু না চিনলে তো আপনি বিজয় হতে পারবেন না। শয়তান সিদ্ধান্ত নিয়েছিল যে আমি এই মানুষকে ধোকা দিয়ে কোথায় নিয়ে যাব? জাহান্নামে নিয়ে যাব। আল্লাহর কাছে তিনটা দাবি করেছিল। কয়টা? ওগো আল্লাহ, তুমি যেহেতু আমাকে অভিশপ্ত করেছো, শয়তান বানিয়েছো, সুতরাং আমাকে তিনটা পাওয়ার দিতে হবে। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ, কিয়ামত পর্যন্ত তুমি আমারে মারতে পারবা না, আমার হায়াতটা কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে হবে। আল্লাহ বললেন মেনে নিলাম। দুই নম্বর, ওগো রব, তুমি আমাকে এমন শক্তি দিবা যেন আমি প্রতিটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারি, তার যেন প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে আমি ধোকা দিতে পারি, সেই তৌফিক আমাকে দিবা। আল্লাহ বললেন মেনে নিলাম। তিন নম্বর হলো আল্লাহ, আমারে অদৃশ্যের শক্তি দিবা, যেন তোমার বান্দারা দেখে ফেলে আমার আবার আমলিগ মনে করি না পিটায়। ঠিক না ভাই ঠিক? এখন তো ছিনতাইকারীদের পিটাইনো হাসছে কায়দা করে, উল্টো টানাচ্ছে, কি করতেছে? টানানো ছাড়া তো কোনো রাস্তা নাই। যদিও আজকে স্বরাষ্ট্রমন্ত্রী না স্বরাষ্ট্র উপদেষ্টা না কে যেন বলেছে আইন হাতে তুলে নেবেন না, তো আইনে যারা আছে তারা তো আইন প্রয়োগ করে না, সুতরাং আইন হাতে তুলে নেওয়া ছাড়া এই জনগণের নিরাপত্তা কোথায়? আপনাদের কাছে প্রশ্ন রাখতে চায়। ছিনতাই হয়, চাঁদাবাজি হয়, একশো হাত দূরে পুলিশ দাঁড়িয়ে থাকে, তারা আসে না। ঠিক না বেঠে? ডেকেও পাওয়া যায় না, কেননা এখনো তাদের প্রেতাত্মা আছে না নাই? ওরা সিদ্ধান্ত নিয়েছে যেন এই জনগণ বলে আগেই তো ভালো ছিলাম।
ঠিক না বেঠে? জনগণ যেন বলে আগেই তো ভালো ছিলাম, কারণ আগে নিরাপত্তা ছিল, ছিনতাই ছিল না, চাঁদাবাজি ছিল না, পুলিশ আছে। দেখেন ট্রাফিক পুলিশ প্রায় জায়গায় দেখি বাইকের পরে বসে বিড়ি টানতেছে। কি করতিস? আজকে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ, আমার সাথে ছবি তুলিছে, আবার শুনলে আবার মনে করবেন আমাদের কথাই কইস। ও মা, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করতে দিচ্ছে, তারা দেখি যে বৈশিতে হোটেলে ভাত খাচ্ছে, আড্ডা দিচ্ছে, এই করছে তাই করছে, মানে ওরা তো মাদক বিড়ি খেয়ে বেড়াচ্ছে, মানসিক কিছু খায় না। বোঝেননি? কোনো জায়গায় কোনো কাজই করতেছে না। এই প্রশাসনের ভাইয়েরা একদমই মানে দেদারছে, তারা হাল ছেড়ে দিয়ে বসে আছে যে দেখবো কোথায় যেয়ে ঠাকে, যেন এই জনগণ, ওই যে জনগণ তো প্রশাসন, একসময় মানুষ পুলিশের সাথে মেয়ে বিয়ে দিতে চাইতো না, ঠিক না? মনে করতো যে পুলিশ ঘুষখোর। তো এরা এমন একটা জায়গায় চলে গিয়েছিল যে পুলিশের দাম ছিল যে বাংলাদেশের ইলিশ আর পুলিশ, এই দুটো জিনিসের দাম সবচেয়ে বেশি, কারণ ইলিশ নেয় দাদারা আর পুলিশ চালায় দাদারা। কথা কয় না, ইলিশ নেয় কারা? দাদারা, ওদের পূজায় লাগে। আর আমাদের দেশের পুলিশও চালায় কারা? এই জন্য এই দুটো জিনিসের দাম এই দেশে বেশি ছিল। কথা কয় না। তো এই পুলিশ চিন্তা করছে আমাদের তো দাম কমে গেছে। পুলিশ কি জনগণের উপরে কর্তৃত্ব করবে না জনগণের সেবক হয়ে কাজ করবে? কোনটা? আমাদের টাকায় তার বউয়ের লিপস্টিক কেনে, আমাদের টাকায় তাদের বউয়ের ব্লাউজ শাড়ি সায়া, আমাদের টাকায় ট্যাক্সের ভ্যাটের টাকায় তার মায়ের ঔষধ, আমাদের টাকায় তার বাবার পরনের কাপড়, আমাদের টাকায় তার সন্তানের পায়ের কেটস, আমাদের টাকায় তার মেয়ের পোশাক, আমাদের টাকায় তার পরিবারের সমস্ত খরচ, ঈদ বোনাস, শালির জন্যে ঈদের বোনাস, সিনেমা দেখতে যাওয়ার টিকিট, কাদের টাকা? কথা কয় না। আর আমাদের গুলি করো, আমাদের বুকের পরে আবু সাইদ বুক পেতে দিলে গুলি করে দিলে, কথা কয় না, ঠিক না বা ঠিক? সুতরাং আগামীর পুলিশ হতে হবে জনগণের সেবক, জনগণের রক্ষক হতে হবে। জনগণকে যদি ভক্ষণ করতে চায় সেই প্রশাসনকে দাদার দেশে পাঠিয়ে দেওয়া হবে। বাংলাদেশে এমন প্রশাসন আর চলবে না। বাংলাদেশ মগের মুল্লুক বানিয়ে ফেলেছিল, যা ইচ্ছা তাই করেছে। আর এখন তারা দেখতে চায় আমরা যেন, আমার গাড়িতে ইট মেরেছে, ওখানে যেয়ে দেখেন বজলুর রশিদ আঙ্কেল একই দিনে ওনার গাড়িতে ইট মেরেছে। আমার আমার যেদিন ইট খাইছি ওই দিন আপনাদের এই যমুনা সেতু পার হয়ে আসে, অথচ ষোলো বছরে কোনোদিন ইট মারল না। মানে যাতে হুজুর বলে আগেই তো ভালো ছিলাম।